আমরা এখন আছি এসপ্ল্যানেডের কাছে জানবাজার অঞ্চলে। এখানে রানী রাসমণির পরিবারের যে পুজোগুলি হয় সেগুলি আমরা দেখব। তিনটি পুজো হয় এখানে, তিনটি বনেদি বাড়ির পুজো এখনো চলে আসছে। চলুন এক এক করে প্রত্যেকটি পুজো দেখবো এবং প্রত্যেকটি পুজো সম্বন্ধে আপনাদেরকে বলবো। চলুন যাওয়া যাক।
চলুন Discovering Kolkata র সাথে আজকে সপ্তমীর সন্ধ্যায় দেখে আসা যাক নিউ মার্কেটের ঠিক পেছনে জানবাজার অঞ্চলে যে রানী রাসমণির পরিবারের সঙ্গে সংযুক্ত তিনখানি দুর্গাপুজো হয় সেগুলি এই 2023 সালে কীরকম হচ্ছে। প্রথমেই আমরা চলে যাব 13 নম্বর রাসমণি রোড। এই যে বিশাল বাড়িটি দেখতে পাচ্ছেন, এই পুরোনো দিনের বাড়িটি, এই বাড়িটির ভেতরেই অনুষ্ঠিত হয় রানী রাসমণির সঙ্গে সম্পর্কিত সবথেকে পুরনো যে দুর্গাপুজোটি হয় কলকাতায়। চলুন ভেতরে যাওয়া যাক। বাইরে প্রচুর দোকান আছে এবং তার মাঝখান দিয়ে ভেতরে ঢোকার রাস্তাটি আছে, তাই খেয়াল করে সেই ভেতরে ঢোকার রাস্তাটা দিয়ে ভেতরে ঢুকে আসবেন। ভেতরে ঢুকে এসে আপনারা এই বিশাল উঠোনে এসে পৌঁছাবেন।
আমার পেছনে যে দালান বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানী রাসমণির শুরু করা সেই দুর্গাপুজো। তপ্ত কাঞ্চন বর্ণা এখানকার মা দুর্গার চেহারা। এই দুর্গাপুজো রানী রাসমণি শুরু করেছিলেন। রানী রাসমণির কাছারি বাড়ি হচ্ছে এই বাড়িটা এবং সেই পুজো আজও এখানে চলছে।
বিশাল এই bonedi bari একসময় ছিল রানী রাসমণির পরিবারের কাছারি বাড়ি এবং এই বাড়িতে দুর্গাপুজো শুরু করেছিলেন রানী রাসমণির শ্বশুর শ্রী প্রীতরাম মার। তবে পরবর্তীকালে এই পুজো রানী রাসমণি কন্টিনিউ করেছিলেন। তবে এখন এই পুজোকে জানা হয় হাজরা বাড়ির পুজো বলে। তার পেছনে একটা গল্প আছে। কী গল্প সেটা জানার আগে চলুন একবার মায়ের দর্শন করে আসা যাক। এই বাড়ির মা দুর্গার মধ্যে একটি বিশেষত্ব আছে যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। বিশাল কড়িবর্গাযুক্ত পুরোনো দিনের ঠাকুর দালান, ওপর থেকে ঝুলছে বিশাল ঝাড়, আর সামনে মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিকের মূর্তি। এখানে যেটা বিশেষত্ব বলছিলাম, সেখানে দেখুন খেয়াল করে মা দুর্গার গায়ের রং এখানে তপ্ত কাঞ্চন বর্ণ, অর্থাৎ লাল রঙের মায়ের রং। প্রতি বছর মাটির বেদির ওপরে এই প্রতিমা তৈরি হয় এবং নিচে শ্রীরামকৃষ্ণ এবং সারদা দেবীর ছবি আছে। খুব সুন্দর মূর্তি। তবে আসুন জানা যাক কেন এই পুজো হাজরাবাড়ির পুজো বলে পরিচিত। রানীমার মৃত্যুর পরে তার জামাই মধুরমোহন বিশ্বাস এবং জগদম্বা দেবীর পৌত্র ব্রজগোপাল বিশ্বাসের মেয়ে লাবণ্যলতার বিয়ে হয় বিজয়কৃষ্ণ হাজরার সঙ্গে এবং সেই হাজরা পরিবারই আজকে এই পুজো করে। সেই কারণে এই বাড়ির পুজো এই এলাকার লোকেদের কাছে হাজরা বাড়ির পুজো হিসেবে পরিচিত। কিন্তু আমাদের কাছে এই পুজো আজও রানীমার পুজো এবং রানীমার সঙ্গেই সম্পর্কিত। হাজরা পরিবারের বংশধররা খালি এই পুজোই করছেন না, তার সঙ্গে সঙ্গে এই বাড়িটাকেও খুব সুন্দরভাবে মেনটেন করছেন। দেখতে পাচ্ছেন বাড়ির সামনেটি, অর্থাৎ ঠাকুরদালানের সামনেটি এই পুজোর উপলক্ষে রং করা হয়েছে এবং খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বলতেই হয় যে খুব সুন্দরভাবে পুজো করে আসছে এই পরিবার।
ভাবতে পারছেন, বিখ্যাত এই দুর্গাপুজোতে একসময় পুজো করেছেন শ্রী রামকৃষ্ণ স্বয়ং। তাই আমাদের কাছে আজকেও এই পুজোটাই রানী রাসমণির পুজো। বংশ পরম্পরায় যে পরিবারই এই পুজো করে আসুক না কেন, আমরা এখনও রানী রাসমণির পুজো বলতে এক বাক্যে এই পুজোকেই চিনি।
এছাড়াও এখানে আরও দুটো রানী রাসমণির পরিবারের পুজো হয়, যে পুজোগুলো আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন যাওয়া যাক, অন্য দুখানা পুজো দেখে আসি।
রানী রাসমণির পরিবারের সঙ্গে সম্পর্কিত দ্বিতীয় পুজোটি অনুষ্ঠিত হয় কাছারি বাড়ির রাস্তার ঠিক উল্টো পাড়ে, যেটি রানী রাসমণি ভবন নামে পরিচিত, সেই বাড়িটির ভেতরে, অর্থাৎ এই বাড়িটিতে। চলুন ভেতরে যাওয়া যাক, দেখা যাক সেই পুজো।
এবার চলুন রানী রাসমণির বাড়ির আরেকটি দুর্গাপুজো যাই, দ্বিতীয় রানী রাসমণির পরিবারের দুর্গাপুজো। চলুন পুজোটা দেখি আর পুজোর সম্বন্ধে জানি।
সুন্দর এই বনেদি বাড়িতে ঠিকানা হচ্ছে 18 রানী রাসমণি রোড, এবং এইটিকে বা এই বাড়িটির পুজোটিকে এলাকার লোকেরা চেনেন বিশ্বাস বাড়ির পুজো হিসেবে। তার পেছনে আছে আরেকটি গল্প। বয়সের দিক থেকে এই বিশ্বাস বাড়ির দুর্গাপুজো হাজরা বাড়ির দুর্গাপুজোর থেকে নবীন, কারণ এই পুজো শুরু হয়েছিল বেশ কয়েক বছর পরে। এই পুজো শুরু করেছিলেন রানীমার জামাই মথুরমোহন বিশ্বাস এবং জগদম্বা দেবীর বংশধরেরা। এই বাড়ির উঠোনে আছে একটি হাঁড়িকাঠ, অর্থাৎ একসময় এই পুজোয় বলিদান হতো, তবে আজকে আর হয় না। এখন এই দুর্গাপুজো, এই বিশ্বাস বাড়ির দুর্গাপুজো বলি প্রথা ছাড়াই হয়। চলুন এবার ঠাকুর দালানের ওপরে যাওয়া যাক, দেখে আসা যাক মায়ের প্রতিমা এই বছর 2023 সালে কীরকম হয়েছে। খুবই সুন্দর প্রতিমা হয়েছে। এই বনেদি বাড়ির পুজোগুলিতে এই একটি জিনিস মেনটেন করা হয়, সেটা হচ্ছে প্রতিমার চেহারা, যেটা কোনো বছরে কোনো রকম অদল বদল করা হয় না। রানীমার পরিবারের লোকদেরও আমরা এখানে দেখতে পেলাম, যারা এই পুজো আজও করে আসছেন। এনারা হচ্ছেন রানীমার বংশধর। খুব সুন্দরভাবে ঠাকুর দালানটিকে মেনটেন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন নিচে কি সুন্দর চক কাটা আছে এবং পিলারগুলিও খুব সুন্দর নতুন রং করা হয়েছে। খুব ভালোভাবে এই পুজো করে আসছেন বিশ্বাস বাড়ির লোকেরা। মধুরমোহন বিশ্বাস ছিলেন রানীমার খুবই বিশ্বস্ত লোক এবং তার বিয়ে হয়েছিল প্রথমে রানীমার ছোট মেয়ে করুণাময়ী দেবীর সঙ্গে। তবে তিনি মারা যাওয়ার পরে তার দ্বিতীয় বিয়ে হয় রানীমার অপর মেয়ে জগদম্বা দেবীর সঙ্গে এবং তারাই হচ্ছেন এই বাড়ির বংশধর। অপরূপ সুন্দর প্রতিমা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই প্রতিমার সঙ্গে এবং আগের বাড়ির প্রতিমার মধ্যে একটি তফাৎ আপনারা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এইখানকার বা এই বাড়ির প্রতিমার সিংহ কিন্তু রীতিমতো সিংহের মতোই, ঘোটকরূপী নয়। অর্থাৎ দেখেই বোঝা যাচ্ছে যে এই প্রতিমা আগের প্রতিমার থেকে নতুন। তবে মা দুর্গার এখানেও টানা টানা চোখ এবং সেই জিনিসটাই আজও মেনটেন করা হয়েছে। শুধু পুজো নয়, এই 18 রানী রাসমণি রোডের এই ভবনটিও খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। বলতেই হয় যে মথুরমোহন বিশ্বাস বাবুর পরিবারের লোকেরা আজও খুব সুন্দরভাবে এই ভবনটিকে এবং পুজোটিকে দুটোকেই মেনটেন করে চলেছেন। চলুন এবার যাওয়া যাক 3 নম্বর পুজোটিতে।
রানী রাসমণির পরিবারের 3 নম্বর পুজোটিতে আসতে হলে আপনাদেরকে আসতে হবে কাছারি বাড়িরই অন্য একটি অংশে। এইটি হচ্ছে 18-3 SN Banerjee road.
এবারে আমরা চলে এসেছি রানী রাসমণির পরিবারের 3 নম্বর যে দুর্গাপুজো হয় সেই দুর্গাপুজোতে। এই দুর্গাপুজোটা মেন রোডের ওপরে, একদম সামনে বাস রাস্তা, তার উপরেই এই পুজো। চলুন এই পুজোটা দেখা যাক এবং জানা যাক এই পুজোটার ইতিহাস সম্বন্ধে।
এই পুজোটি বর্তমানে করে আসছেন রানী রাসমণির কন্যা কুমারী চৌধুরী এবং তার স্বামী প্যারীমোহন চৌধুরীর বংশধরেরা। তাহলে বুঝতেই পাচ্ছেন কেন এই পুজোটি আজকে চৌধুরী বাড়ি পুজো নামে পরিচিত। ঠিক যেমন আগের দুটি পুজো ছিল হাজরা বাড়ি এবং বিশ্বাস বাড়ির পুজো নামে পরিচিত। সপ্তমীর সন্ধ্যায় আমরা যখন পৌঁছালাম তখন সেখানে মায়ের আরতি হচ্ছে। আমরা খানিকক্ষণ নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে মায়ের আরতি দেখলাম। আপনারাও দেখুন, খুব ভালো লাগবে। ঠাকুর দালানটি খুব সুন্দরভাবে এবং বিভিন্ন রং দিয়ে সাজানো হয়েছে, দেখতে অত্যন্ত সুন্দর লাগছে। এই বাড়ির মা দুর্গার প্রতিমার সঙ্গে অন্য দুটি বাড়ির প্রতিমার কিন্তু যথেষ্ট তফাৎ আছে। দেখতেই পাচ্ছেন এই বাড়ির মা দুর্গার কিন্তু সেই সাবেকি টানা টানা চোখ নেই, যথেষ্ট প্রাকৃতিক চোখ, এবং এটাই বলে দিচ্ছে যে এই বাড়ির প্রতি পুজো অন্যান্য বাড়ির পুজোগুলোর থেকে বেশ নতুন এবং সে প্রতিমাও সেজন্যেই নতুন ধরনের। রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের যে ছবিগুলো দেখছেন সেগুলো কিন্তু হাতে আঁকা, এগুলি কাট আউট নয়। এই বাড়িটি কাছারি বাড়িরই একটি অংশ হলেও সেই তার থেকে একটু আয়তনে ছোট, তবে খুব সুন্দরভাবে মেনটেন করা হয়েছে। বাড়িটিকে অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। খালি ঠাকুর দালান নয়, গোটা বাড়িটিকেই এই পুজো উপলক্ষে সুন্দরভাবে রং করা হয়েছে এবং খুব ভালোভাবে লাইট এবং ফুলের মাধ্যমে সাজানো হয়েছে। অপরূপ সুন্দর দেখতে লাগছে বাড়িটিকে। উঠোনের ঠিক মাঝখানে আছে তুলসী মঞ্চ, যার ওপরে এই সুন্দর ভাসটিকে রাখা হয়েছে ফুল দিয়ে। তার ঠিক সামনে ঠাকুর দালানে হচ্ছে পুজো। মায়ের আরতি হলো। আসুন আমরা সবাই মায়ের আশীর্বাদ নিই। চৌধুরী বাড়ির এই পুজো যে অন্য দুটি বাড়ির থেকে বেশি সুন্দর এবং বেশি সাজানো সেটা বলে দিতে হয় না। তিনটি বনেদি পুজোই কিন্তু তাদের নিজস্ব সাবেকিয়ানা আজকের দিনেও মেনটেন করে চলেছেন এবং বেশ ভালোভাবেই করে চলেছেন। তাদের নিজস্বভাবে প্রত্যেকটি পুজো খুবই সুন্দর এবং খুবই ভালোভাবে করে এসেছেন। আগের দুটি বাড়িতে আমরা দেখেছিলাম খালি ঠাকুর দালানটি সাজানো ছিল, তবে এই বাড়িতে আমরা দেখতে পাচ্ছি ঠাকুর দালানের আশেপাশে যে অন্যান্য জায়গাগুলি আছে সেগুলোকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আলোর ব্যবহার করা হয়েছে, বাড়িটি যেন সেই পুরনো জৌলুস ফিরে পেয়েছে।
উঠোনের এক কোনায় আছে সেই জানবাজারের মার ফ্যামিলির ফ্যামিলি ট্রি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি বিখ্যাত ব্যক্তিত্ব এখানে আছেন। তার সঙ্গে এই যে এইখানে আছেন রানী রাসমণি এবং বাবু রাজচন্দ্র দাসের নাম এবং তাদের প্রত্যেকটি সন্তানের নাম, এবং তারপরে যে ফ্যামিলি যারা মেম্বার্সরা এসছেন, যারা আজকে এই পুজো করছেন, তাদেরও নাম এখানে আছে। এখানে আপনারা যেন ইতিহাসের এক টুকরো পেয়ে যাবেন এই ফ্যামিলি ট্রিটি দেখলে। তিনটি bonedi bari যেগুলো রানী রাসমণির সঙ্গে যুক্ত, সেই প্রত্যেকটি বাড়ি আজকে নানা রকম কমার্শিয়াল কাজে ব্যবহার করা হচ্ছে। সেই জন্য আপনারা সারা বছর এই বাড়িগুলোতে ঢুকতে পারবেন না। তবে পুজোর কয়েকদিন এই অত্যন্ত সুন্দর পুরনো বাড়িগুলি খুলে দেওয়া হয় জনসাধারণের জন্যে। অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয় যেন এই বাড়িগুলি ফিরে পায় তাদের পুরনো জৌলুস। রানী রাসমণির পরিবারের পুজো বলে এই তিনটি পুজোকেই একটি কমন সূত্রে বাঁধা আছে, কিন্তু প্রত্যেকটি পুজোরই মধ্যে কিছু বিশেষত্ব আছে এবং কিছু জিনিস আলাদা আছে, যেগুলি আপনারা একসাথে না দেখলে বুঝতে পারবেন না। তাহলে জানবাজারে এলে এই তিনটি পুজোই আপনারা দেখবেন, বিশ্বাস পরিবার, হাজরা পরিবার এবং চৌধুরী পরিবারের পুজো। রানী রাসমণির মতো মহীয়সী মহিলা আমাদের বাংলার মাটিতে খুব কমই জন্মগ্রহণ করেছেন। ওনার সম্পর্কিত দুর্গাপুজো আমরা আজও দেখতে পাচ্ছি, এটা একমাত্র ওনার পরিবারের লোকদের জন্যই সম্ভব। তাই এই পুজো কিন্তু দেখবেন অবশ্যই এই দুর্গাপুজোতে। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Discovering Kolkata.